You know what? We basically
এবার তো ইসরায়েলের ওপর বড়ই চটেছে donaltrump. আসলে কেনই বা চটল ট্রাম্প?
that they don't know what the fuck they're doing. Do you understand that?
মার্কিন প্রেসিডেন্ট donaltrump গত সপ্তাহে যখন B-2 বোমারু বিমান পাঠিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালালেন, তখন তিনি বাজি ধরেছিলেন। দীর্ঘমেয়াদী যুদ্ধে না জড়ানোর পুরনো অঙ্গীকার বজায় রেখে তেহরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে তিনি মিত্র হয়ে ইসরায়েলকে সাহায্য করতে চান। বাংকার বিধ্বংসী ওই বোমা হামলার ঠিক কয়েকদিন পর গত সোমবার ট্রাম্প সবাইকে অবাক করে দিয়ে ইরান-ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণা দেন। তার এই ঘোষণা ইঙ্গিত দিচ্ছে তিনি হয়তো তেহরানের শাসকদের আলোচনার টেবিলে ফিরিয়ে আনতেই বোমা নিক্ষেপ করেছেন।
Yeah, Biden let a lot of supercells in. Biden was an incompetent
কিন্তু বড় বড় অনেক প্রশ্নের উত্তর এখনও মেলেনি। বিশেষ করে এই প্রশ্ন নিয়ে ধোঁয়াশা রয়ে গেছে, ইরান ইসরায়েলের মধ্যে আদৌ কোনো যুদ্ধবিরতি কার্যকর হবে কি না বা টিকবে কি না।
You know what? We basically have two countries that have been fighting so long and so hard that they don't know what the fuck they're doing. Do you understand that?
ক্ষুব্ধ হয়েছেন প্রেসিডেন্ট donaltrump, খবর the Wall Street জার্নালের। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার কয়েক ঘণ্টা পর ইসরায়েলের দাবি, ইরান তাদের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। একই সঙ্গে শক্তির সঙ্গে জবাব দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এদিকে ইরানও ইসরায়েলকে ৩ দফায় আক্রমণ করার অভিযোগ করেছে।
I'm not happy with Israel. You know, when I say, okay,
এদিকে the New York Times এর প্রতিবেদনে জানায়, ট্রাম্প সাংবাদিকদের বলেছেন তিনি খুশি নন। যুদ্ধবিরতি চুক্তি করার পরপরই ইরানের ওপর ইসরায়েলের হামলার জন্য তিনি তীব্র সমালোচনা করেন। ট্রাম্প বলেন, এই দুই প্রতিপক্ষ জানে না তারা কি করছে। হোয়াইট হাউসের একজন কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প মঙ্গলবার সকালে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন এবং যুদ্ধবিরতি বজায় রাখার জন্য কি করা দরকার সেই সম্পর্কে দৃঢ়তার সঙ্গে সরাসরি কথা বলেছেন। ইতিমধ্যে প্রেসিডেন্ট ট্রাম্প ইসরায়েলকে ইরানের ওপর বোমা না ফেলার জন্য সতর্ক করেছেন। তিনি নেতানিয়াহুকে বলেছেন ইরানে যাওয়া ইসরায়েল বিমানগুলো ফিরিয়ে আনতে। ইরান এবং ইসরায়েল উভয়ের কথা উল্লেখ করে তিনি বলেন, তাদের শান্ত হওয়া উচিত। ট্রাম্প আরও স্পষ্ট করেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন করতে চায় না। মঙ্গলবার ইসরায়েল যুদ্ধবিরতি নিশ্চিত করে বলেছে, তারা ইরানের পারমাণবিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি থেকে দ্বৈত অস্তিত্বের হুমকি দূর করে তাদের যুদ্ধের লক্ষ্য অর্জন করেছে। অপরদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, তাদের দেশে যতক্ষণ পর্যন্ত ইসরায়েল আক্রমণ বন্ধ রাখবে ততক্ষণ পর্যন্ত আমরা আক্রমণ বন্ধ রাখব।
আসলে দুই দেশ কি সমঝোতা করেছে তা নিয়ে এখন প্রশ্ন রয়ে গেছে। ইসরায়েল লম্বা সময় ধরে বলে আসছে ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বার প্রান্তে আছে, যদিও তেহরান বরাবরের মতোই এ অভিযোগ অস্বীকার করে আসছে। B Bangla news, Dhaka.